নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের ত্রিকোণমিতির একটা অঙ্ক করব। কি বলা আছে দেখো, sine square x plus sine square y সমান ওয়ান হলে sine x plus y by two plus cos x plus y by two এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করতে গেলে যে সূত্র প্রয়োজন হবে সেই সূত্রগুলো প্রথমে বলে নিই। সেই সূত্রগুলো অবশ্যই জানার প্রয়োজন আছে। তোমরা যারা জানো তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা জানো না তাদের জন্য আমি একটু নোট করে দিচ্ছি, তোমরা নোট করে নাও। কি কি জানতে হবে সূত্র। ত্রিকোণমিতির খুব পরিচিত একটা সূত্র, sine square theta plus cos square theta সমান ওয়ান। এটাকে আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি। যেমন ধরো এভাবে লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, অর্থাৎ one minus cos square theta সমান সাইন স্কোয়ার থিটা হয়, এইভাবে লিখতে পারি। অথবা এভাবে লিখতে পারি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এই সূত্রটাকেও আমরা বহু রকমভাবে ব্যবহার করতে পারি, যেমন one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা, এইভাবেও লিখতে পারি। এই একটা সূত্রই আমরা দেখো তিন রকমভাবে ব্যবহার করতে পারি। আর একটা জিনিস আমাদের প্রয়োজন হবে পূরক কোণ অধ্যায়ের সূত্র, সাইন থেকে কসের রূপান্তর অথবা কস থেকে সাইনের রূপান্তর। যেমন সাইন থিটা সমান আমরা লিখতে পারি কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা এবং কস থিটা সমান লিখতে পারি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এই সূত্রগুলো আমাদের সবকটা প্রয়োজন হবে না, কিন্তু এগুলো জানলে, যেমন দুই নম্বরটা জানলেও হবে অথবা তিন নম্বরটা জানলেও হবে। তো অঙ্ক করতে করতে আমরা বুঝে যাব যে কোনটাকে আমরা ব্যবহার করব। চলো এবার অঙ্কটা শুরু করি। যে শর্তটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করব। আমার দেওয়া আছে sine square x plus sine square y সমান ওয়ান। দেখো ওয়ানের পরিবর্তে আমি কিন্তু sine square x plus cos square x লিখতে পারি, বা sine square y plus cos square y লিখতে পারি, কিংবা আমি যে কোনো দুটো সাইনের মধ্যে যে কোনো একটা সাইনকে আমি ডান দিকে নিয়ে যেতে পারি। তো আমি কি করব, এই দুটো সাইনের মধ্যে যে কোনো একটাকে ডান দিকে নিয়ে গেলাম, বাম দিকে রেখে দিলাম সাইন স্কোয়ার এক্স সমান one minus sine square y. তোমরা চাইলে সাইন স্কোয়ার ওয়াই সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এক্সও করতে পারো।
বা সাইন স্কোয়ার এক্স সমান, এই যে দেখো one minus sine square y, এই ওয়ানের পরিবর্তে কিন্তু আমি লিখতে পারি sine square y plus cos square y minus sine square y, এভাবে করতে পারি। অথবা এই যে one minus sine square theta মানে কি হয় কস স্কোয়ার থিটা, এইটাও প্রয়োগ করতে পারি। তো আমি এইটাই করব, এটা বেশি সহজ হবে। One minus sine square theta মানে কস স্কোয়ার থিটা, এখানে ওয়াই আছে সে কারণে কস স্কোয়ার ওয়াই। এবার আমরা উভয় দিকে বর্গমূল করব। বর্গমূল করে সব সর্বদা আমরা কি করি, বর্গমূল নির্ণয় করার সময় প্লাস মাইনাস দুটো চিহ্ন ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে আমরা শুধু প্লাস চিহ্নটা নেব এই কারণে যে ক্লাস টেনে ত্রিকোণমিতিতে কিন্তু কোণের মানটা সূক্ষ্ম কোণ আছে, ধনাত্মক কোণ আছে শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে। এর মধ্যে কিন্তু cos, sine, tan, cot, sec, cosec যে ছয়টা কোণানুপাত আছে প্রত্যেকের মানই ধনাত্মক, সেই কারণে আমরা যখন বর্গমূল করব তখন মাইনাস চিহ্নটা নেব না। এবার কি করব, এই সাইনটাকে আমি কস করতে পারি এই সূত্র প্রয়োগ করে, অথবা এই কসটাকে সাইনে রূপান্তর করতে পারি। আমি সর্বদা ডান দিকের কোণটাকে পরিবর্তন করব, তাতে আমার সুবিধা হবে। তাহলে সাইন এক্স সমান আমি লিখছি কসটাকে লিখছি সাইন নব্বই ডিগ্রি মাইনাস ওয়াই। পাশে তোমরা লিখে দিতে পারো যেহেতু কস থিটা সমান সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এটা তোমরা লিখে রাখতে পারো। এবার দেখো দুই দিকে একই কোণানুপাত আসলো, তাহলে কি লিখবো আমরা, কোণানুপাতের এই সাইনগুলো বাদ দিয়ে লিখবো এক্স সমান নব্বই ডিগ্রি মাইনাস ওয়াই বা এক্স প্লাস ওয়াই সমান নব্বই ডিগ্রি, বা আমার এখানে প্রশ্নে চেয়েছে x plus y by two, তাহলে x plus y by two সমান নব্বই degree by two. X plus y by two এর মান আমরা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার কার মান বের করতে বলেছে, sine x plus y by two plus cos x plus y by two, অতএব sine x plus y by two plus cos x plus y by two সমান সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রি। মান বসিয়ে দিলাম। এবার সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, আবার কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু, তাহলে আমরা কটা রুট টু পাচ্ছি, দুটো পাচ্ছি, টু বাই রুট টু। এবার টুকে আমরা root two into root two লিখতে পারি, কেটে আমরা অ্যান্সার পেলাম রুট টু। তাহলে দেখো কত সহজে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে গেল। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।